আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, এই প্রচণ্ড গরমে কলিজা ঠান্ডা হওয়ার মতো মজাদার স্বাদের একটা শরবত তৈরি করে আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সকলের কাছে শরবত রেসিপিটা খুব ভালো লাগবে। গরমে যখন কলিজাটা খা খা করবে, কলিজাটা শীতল হওয়ার মতো করেই খুব সহজে এই শরবতটা তৈরি করে দেখাবো। আজ আমি তৈরি করব দই শরবত। দই শরবতটা খেতে যতটা টেস্টি, যতটা মজাদার, তৈরি করাও কিন্তু ততটাই সহজ। খুব সহজেই আজকের এই দই শরবতটা তৈরি করে দেখাবো। মন প্রাণ ভরে যাবে এই এক গ্লাস শরবতে। শরবতটা তৈরি করার জন্য আমি টক দই ব্যবহার করব। আপনারা চাইলে মিষ্টি দই দিয়েও কিন্তু শরবতটা তৈরি করে নিতে পারবেন একই প্রসেসে। আজ আমি টক দই দিয়ে শরবতটা তৈরি করব আর আমি 6 জনের উপযোগী করে শরবতটা তৈরি করে নিচ্ছি। হাফ লিটার এখানে দিয়ে দিলাম আমি টক দই, আর এখানে আমি ঠান্ডা ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। যেহেতু আমি 6 জনের উপযোগী করে আজকের এই শরবতটা তৈরি করছি, সেই অনুযায়ী আমি পানিটা ব্যবহার করেছি। হাফ কাপ দিয়ে দিলাম ট্যাং। আমি এখানে অরেঞ্জ ট্যাংটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ম্যাঙ্গো ট্যাংটাও ব্যবহার করতে পারেন। চিনিটা যা যা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়েছি। গুঁড়ো দুধ দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। বন্ধুরা, আমি আমার প্রয়োজন অনুযায়ী কিন্তু উপকরণগুলো ব্যবহার করছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী উপকরণগুলো ব্যবহার করে শরবতটা একই প্রসেসে তৈরি করে নিতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ একসাথে দেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ডার জারে কয়েকবার একটু ঘুরিয়ে নেব। বন্ধুরা, এই শরবতটা ব্লেন্ডার জারে তৈরি করতে হবে। ব্লেন্ডারে করে নিলেই কিন্তু শরবতটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আপনাদের হাতের কাছে যদি ব্লেন্ডার না থাকে, সেক্ষেত্রে আপনারা হ্যান্ড হুইক্স দিয়ে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিতে পারেন। কিছুক্ষণ ফেটিয়ে নিলে একইভাবে কিন্তু আপনারা এই শরবতটা তৈরি করে নিতে পারেন। সাথে আপনারা চাইলে বরফ কুচিও ব্যবহার করতে পারেন, তবে আমি সব শেষে কিছুটা বরফ কুচি ব্যবহার করব। আমি আজ ঠান্ডা পানি দিয়ে শরবতটা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, এভাবে ব্লেন্ডার জারে দিয়ে কিছুক্ষণ আমি ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নেওয়ার পরে তৈরি হয়ে গেল আমার শরবত, দই শরবত। আপনারা চাইলে এই দই শরবতটা তৈরি করে যে কোনো সময় তৈরি করে প্রাণ জুড়িয়ে কলিজা ঠান্ডা করে এই শরবতটা তৈরি করে খেতে পারেন। বন্ধুরা, এখন আমি গ্লাসে ঢেলে দেখিয়ে দিচ্ছি এই শরবতটা দেখতে কতটা লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজা। গরমে কলিজা ঠান্ডা হয়ে যাবে এই এক গ্লাস শরবতে।
এভাবে চাইলে আপনারা যে কোনো সময় গরমে কলিজা ঠান্ডা করার জন্য শরবতটা আপনারা তৈরি করে নিতে পারেন। চাইলে আপনারা ইফতারের আয়োজনে ইফতারের টেবিলে আপনারা ইফতারের আগেই এই শরবতটা তৈরি করে সার্ভ করতে পারেন। যে কোনো সময় কিন্তু শরবতটা তৈরি করে নেওয়া যায়। তৈরি করা যতটা সহজ, খেতেও কিন্তু ভীষণ মজা। এক গ্লাসেই একেবারে মন প্রাণ ভরে যাবে। তো বন্ধুরা, আমি শরবতটা তৈরি করে নিয়েছি। আমি এখানে টক দই দিয়ে আজকের এই শরবতটা তৈরি করেছি। আপনারা চাইলে মিষ্টি দই দিয়েও তৈরি করতে পারবেন একই প্রসেসেই। এখন আমি শরবতগুলো সবগুলো গ্লাসে ঢেলে নিচ্ছি। আমি 6 জনের উপযোগী করে শরবতটা তৈরি করে নিয়েছি। আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু উপকরণগুলো বাড়িয়ে কমিয়ে নিয়ে শরবতটা আপনারা একই প্রসেসে তৈরি করে নিতে পারবেন। গরমের দিনে ক্লান্তি দূর করার জন্য এরকম এক গ্লাস শরবত মনটা ভরে দেবে, শরীরটা চাঙা করে দেবে। তো তৈরি হয়ে গেল আমার দই শরবত। খুব সহজ পদ্ধতিতেই শরবতটা তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। সবশেষে আমি এখানে কিছুটা বরফ কুচি দিয়ে দেব। বরফ কুচি দিয়ে শরবতটা পরিবেশন করলে খেতে ভীষণ ভালো লাগে, তৈরি করাও কিন্তু অনেক সহজ। তো বন্ধুরা, আমি এখানে আমার পছন্দ মতো কিছু বরফ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল আমার দই শরবত। আপনারাও চাইলে এভাবে যে কোনো সময় এই শরবতটা তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। বন্ধুরা, আমার এই দই শরবতের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা লাইকস, একটা কমেন্টসের মাধ্যমে আমার এই রেসিপিটা পৌঁছে যাবে আরও অনেক বন্ধুদের কাছে। ভালো লেগে থাকলে একবার হলো ট্রাই করবেন এবং কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা লাইকস এবং একটা কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি তৈরি করতে ভীষণ উৎসাহ যোগায়। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। যারা আমার চ্যানেলটায় আজ নতুন ভিজিট করছেন, অসংখ্য ধন্যবাদ জানাই রেসিপিটা পুরোপুরি দেখার জন্য। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। যারা আগের থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, আমাকে সাপোর্ট করছেন, এখনও আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। শরবত রেসিপিটা ভালো লেগে থাকলে ট্রাই করবেন এবং কেমন হলো কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে, মন প্রাণ জুড়িয়ে যাবে এরকম এক গ্লাস দই শরবত। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।